কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি ও বক্তব্য সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিরোধী। কোটার বিষয়ে আইন তার নিজস্ব গতিতে চলবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে দেশবিরোধী অপশক্তি কোটা আন্দোলনে ঢুকে পড়েছে বলে অভিযোগ করেছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। মাহমুদ হাসানের প্রতিবেদন।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠকে বসেন পেনশন স্কিম নিয়ে আন্দোলনকারী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির নেতারা। ফলপ্রসূ আলোচনাও হয় সেখানে। এরপর সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, পেনশন স্কিম নিয়ে বিভ্রান্তি দূর হয়েছে।
আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহার করার জন্য অনুরোধ করেছি। শিক্ষক নেতৃবৃন্দ সাংগঠনিকভাবে তাদের ফেডারেশনের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে জানিয়েছে।
তিনি অভিযোগ করেন, শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে একটি কুচক্রী মহল বিভিন্ন আন্দোলনের উপর ভর করে রাজনৈতিক আন্দোলনে রূপ দেওয়ার অপচেষ্টা করছে।
শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে রাজনৈতিক আন্দোলনে ব্যর্থ এ অশুভ শক্তি কোটা আন্দোলনের উপর ভর করেছিল এবং সড়কে যে আন্দোলন হয়েছিল ওই আন্দোলনের উপরও ওই শক্তিটি ভর করে রাজনৈতিক রূপ দেওয়ার ষড়যন্ত্র করেছে।
ওবায়দুল কাদের জানান, কোটা আন্দোলনকারীদের অনেক দাবি রাষ্ট্র পরিচালনার মূলনীতির বিরোধী। বৈষম্য দূর করতে এবং রাষ্ট্রের সকল সুযোগ সবার জন্য নিশ্চিত করতে এই কোটা ব্যবস্থা রাখা হয়েছে।
আপনি যেটা বলছেন কোটা, একটাই জবাব, এক লাইন, আইন তার নিজস্ব গতিতে চলবে।
এদিকে রাজধানীর ভিন্ন এক আয়োজনে কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বলে জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত।
আমাদের শঙ্কা এবং আমাদের যে বিষয়টি হচ্ছে যে বা উদ্বেগ যেটা, যে সবসময় আমরা অতীতে দেখেছি দেশ বিরোধী একটা অপশক্তি এর মধ্যে ঢুকে এইটাকে তারা সাধারণ এই ছাত্রছাত্রীদের আবেগকে কাজে লাগিয়ে বিভ্রান্ত করে এটাকে ভিন্ন খাতে নিয়ে যায়। এখানেই সাবধান হতে বলছি।
কোটা আন্দোলনকারীদের বারবার দাবি পরিবর্তনে দুরভিসন্ধি আছে বলেও মন্তব্য করেন তথ্য প্রতিমন্ত্রী।
ঠিক আছে, আমি উঠি তাহলে।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.